Hello guys, welcome back to my channel Dipu lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও অনেক ভালো আছি। তো এখন অনেকটাই রাত্র, অনেকটাই রাত্র। তো আমার মেয়ের বা মেয়ে ছেলের বায়না বিরিয়ানি খাবে, তো লোকেল চিকেন, বাড়ির চিকেন কাটানো হয়েছে, তো লোকেল চিকেন দিয়ে বিরিয়ানি বানাবো। তো আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য একটাই মানে ইসে যে আমি যেহেতু এটা কুকিং চ্যানেল না, আমি কুকিং ভিডিও দেই না, কিন্তু আমি খাওয়াটাও শেয়ার করব, কিন্তু অনেকটাই মজা হবে ভিডিওটা। আজকে আগে বলে দিচ্ছি তোমাদের কাছে, তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করবে না আজকের এই ভিডিওটা। তো দেখো আমি একদমই ইজি স্টাইলে আমি বানাবো, কিন্তু খেতে অনেকটা দারুণ হবে। তো আমার ছেলেমেয়েরা মানে হঠাৎ হঠাৎ কি কি বায়না করে বসে, তো আমি যা যা লাগবে আমি সবকিছু নিয়ে আসছি বাজার থেকে, যে সবকিছু ছিলই পাই, যেটা ছিল না আমি বাজার থেকে নিয়ে আসছি। তো দেখো এখানে সবকিছু দিয়ে টোটালি আমি টক দই দিয়ে তারপর কি কি দিলাম তোমরা দেখতেই পারছো। তো এটা মেরিনেট করে রাখছি আমি আগে, মেরিনেট করে রেখে আমি এদিকে ভাতটা বসিয়ে দেবো। ভাতটার জন্য আমি চাউল এক্সট্রা করে বাসমতি রাইস নিয়ে এসেছি। তো ভাতটা আগে বসিয়ে দেবো, যেহেতু বিরিয়ানি বানাবো। আর চিকেনটা অল্প দিয়ে মেরিনেট করাই থাকুক, প্রায় আমি এক দেড় ঘন্টার মতো, আমি এটা ভিডিওটাতে তোমাদেরকে পরে ভয়েস দিচ্ছি, এক দেড় ঘন্টার মতো আমি মেরিনেট করে রেখেছি রেখেছিলাম মানে চিকেনটা। আর এখানে যা যা লাগবে আলু, পেঁয়াজ, রসুন এগুলো আমি কেটে নিচ্ছি। অনেকটাই মানে অনেকটাই দুর্দান্ত হয় এভাবে বিরিয়ানি বানালে। আমি প্রায় টাইমে মানে এমনি তো বোনলেস চিকেন দিয়ে আমি বানাই বিরিয়ানি, লোকেল চিকেন দিয়ে একবার বানিয়েছিলাম এইভাবে, অনেকটাই দারুণ হয়েছে। বাড়ির সবাই বলছিল খেয়ে অনেকটাই ভালো হয়েছিল। তো আজকে আবার নিয়ে আসলাম ভিডিওটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করব তাই বলে। তো ভিডিওটা তোমরা প্লিজ কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো, দেখে তোমরা কমেন্ট করে জানাবে আমাকে কিরকম লেগেছে। একদমই একদম মানে যে যেরকম হোটেল রেস্টুরেন্টে বানায় ওরকমই টেস্টটা এর থেকেও দারুণ হয়, আমি এতটুকু বলছি, কিন্তু স্টাইলটা অন্যরকম, কিভাবে বানাই ওটাই দেখো তোমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস ফাইনালি বিরিয়ানিটা বানানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথাই বলতে পারিনি। তো এটা লোকেল চিকেন, আমার বাড়িরই ছিল, তো চিকেনটা ওটা কেটে ওটা দিয়ে বিরিয়ানি করা। আর বাসমতি রাইস আছে আছে তো বাসমতি চাউল। আর এই দেখো পুরো সাজিয়ে নিয়ে নিয়েছি। আর হাজবেন্ড ওখানে খাচ্ছে, হাজবেন্ডের প্লেটটা তোমাদেরকে দেখালামই দিয়েছি। পুচকি মা খাচ্ছে, পুচকুও খাচ্ছে, পুচকি মা বিরিয়ানি বলে একা খাচ্ছে। তো এই দেখো আমি লেবু অনেকগুলো পিস নিয়ে নিয়েছি। আর লেবুটাও একটা মানে বলছি তোমাদেরকে, এটা আমার বাড়ির লেবু, অনেক রস হয়, বহুত অনেকটাই ভালো। আর এটা আমার বান্ধবীর ঘর থেকে আমাকে কাতলা মাছ বানিয়েছে ও, ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে, তো ওইটা আমাকে দিয়ে পাঠিয়েছে তো আমাকে খাওয়ার জন্য। আর ও আমি খাইনি বলে ও খায়ও নেই, ওর দু ঘন্টা আগে আমাকে ফোন করেছিল, তো এত রাতে দিয়ে পাঠিয়েছে, তো ওইটা আমি এখন খাবো। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমরা ভিডিওটার সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। লোকেল চিকেন দিয়ে বিরিয়ানি মানে বাড়িতে বানিয়ে আগে একবার খেয়েছিলাম, এখন খাচ্ছি। আর বিরিয়ানিটাতে কিছু জিনিস আমি কিছু জিনিস আমি পাপা কোনো কিছু জলদি দাও, কিছু জিনিস আমি কম করিনি, মানে একদম মানে ঘিতে বানানো, তোমরা দেখলেই কোনো তেল ইউজ করিনি আমি, একদম দই দিয়ে ম্যারিনেট করা অনেকটা দেরি রেখেছিলাম। আশা করছি বিরিয়ানিটা খেয়ে অনেকটা ভালোই লাগবে। তো হাজবেন্ডটা বলছে ভালোই হয়েছে। পাপা ডিপ ফ্রিজ থেকে আমাকে একটু দিয়ে দেবে, খাবো না, আমি ডিপ ফ্রিজ থেকে দিয়ে দেবো, আমি পুরোটাই খাই। আর আমাদের এখানে পুরো বৃষ্টি হচ্ছে, তোমাদের এখানে আজকে কদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো তোমাদের সঙ্গে আজকে দেখবো অনেকটা মানে তিন চার দিন হয়ে গেছে ভিডিও শেয়ার করতে পারছি না। ওই দিন ভিডিওটা দিয়েছিলাম, বলেছিলাম আমার শরীরটা এতটা ভালো নেই, তার জন্য এই ভিডিওটা তোমরা কালকে পাবে। আর এক বোতল জল নিয়ে নিয়েছি, তো ওখানে আমি এটা খাবো। একদম দম বিরিয়ানিটা স্টাইলে বানিয়েছি আমি, আলুগুলো একদম গলে গেছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, দশ হয়েছে না সামনে রেখে এত কথা বলছি। বললাম চাট মশলা দিতে ভুলে গেছি। আমার কিছু খাবার অনেক দারুণ হয়েছে, নিজের রান্না নিজে বলছি নি, টাকা বলছি। আর আমি একটা লেগ পিসও নিয়েছি, এটা কি এগুলি লেবু তো আরেকটু কিনার দিকে দিয়ে দাও আমাকে চাট মশলা। আর এই দেখো লেগ পিসটা, লেগ পিসটা তোমাদেরকে আমি খালি দেখানোর জন্য নিয়েছি, কেন কি আমার দুটোই যেহেতু চিকেনে, মা ভালো হয়েছে, চিকেনে যেহেতু দুটোই লেগ পিস থাকে, তো আমি পুচকি মাকে একটা একটা পুচকুকে দিয়ে, আমিও খাই না আর আমার হাজবেন্ডও খায় না, কেন কি খারাপ লাগে, ওরা লেগ পিস খেতে অনেকটাই ভালো ভালো লাগে। তোমাদেরকে খালি দেখালাম আমি পুরো লোকেল বাড়ির চিকেন। তো বাড়ির চিকেন আমি এমনি কেটে খাই না, আজকে খেয়ে খেয়ে নিয়েছি, মায়া লাগে অনেকটা তার জন্য। আর এই চিকেনটের লেগ পিসটা আমি আমার পুচকি মা পুচকুকে একটা দিয়েছি, মাম্মা নে।
গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বিরিয়ানি বানিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছি, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হাত ধুয়ে আসছি। তো এখন প্রায় রাত বাজে সাড়ে বারোটা, অনেকটা লেট হয়ে গেছে আজকে। মর্নিং এ আবার ফুচকা ফুচকির স্কুল আছে সাতটা সাড়ে সাতটা থেকে, তো ঘুমাতে অনেক লেট হয়ে গেলে সব মর্নিং আমি তো উঠে যাবো, বাট বাচ্চারা উঠতে একটু প্রবলেম হয়ে যায়। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বিরিয়ানিটাও তোমাদেরকে শেয়ার করলাম আমি কিভাবে বানিয়েছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তোমাদের সবাই কমেন্টের অপেক্ষায় থাকবো আমি, কমেন্ট করবে ভিডিওটা দেখে কেমন লাগছে। আর আশা করছি কাল থেকে রেগুলারই ভিডিও দেবো আমি, কিন্তু কয়দিন একটু আমি বলেছিলাম আমি তোমাদেরকে শরীরটা খারাপ হলে একটু মিস হয়ে যায়, ওটার জন্য কালকে থেকে রেগুলারই ভিডিও পাবে তোমরা। আর কি ধরনের ভিডিও দেখতে চাও আরো কমেন্ট করবে, রিকোয়েস্ট তোমরা যদি রিকোয়েস্ট করো তাহলে আমি ভিডিও নিয়ে আসবো। তো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এন্ড করলাম। Love you.